হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আমি চন্দনা, আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আর আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে মহালয়া, একদম সকাল সকাল রেডি হয়েছি, যাব একটু তর্পণে। তো চলো, এই যে আমরা চলে এসেছি কালীঘাট। কালীঘাটে এখানেই আমি তর্পণ করব। আমি আর দিদি চলে এসেছি সকাল সকাল একদম। আর সকালে তো সারা রাত বৃষ্টি হয়েছে, সকালেও বৃষ্টি হয়েছে। দেখো রাস্তাঘাট পুরো ভেজা। আর কালীঘাটে এরকম সব দোকানপাট এরকম বসেছে, বেশ দেখতেও ভালো লাগে। তো যাই হোক, আমরা তর্পণ সেরে নিয়ে আর এই যে মন্দিরের দিকে একটু যাচ্ছি। তর্পণের সময় আমাদের সত্যি ক্যামেরা করার কেউ ছিল না, কারণ আমি আর দিদি গেছিলাম তর্পণে। তো দুজনেই যেহেতু বসেছি ওখানে কাজের মধ্যে, তো সেই জন্যে কেউ করার ছিল না। তো যাই হোক, করা হয়ে যেতে আমরা একটু মন্দিরের চারিদিকে একটু ঘুরে বেড়াচ্ছিলাম, কারণ ওই দিনকে মন্দিরে উঠবো না, যেহেতু আমরা তর্পণ করেছি, সেই জন্য দুজনে একটু এদিক ওদিক ঘুরে ঘুরে দেখছিলাম দোকানপাটগুলো। তারপর একটু ফুল কিনে নিলাম, কারণ গিয়ে বাবার মানে গলায় মালাটা দেবো। যাই হোক, তো বাড়ি চলে এসেছি। এসে এই যে দেখো আমার বাবা, তো জল মিষ্টি দিয়ে দিয়েছি, দিয়ে প্রণাম জানাচ্ছি। ওখানে তর্পণ সারা হয়ে গেছে। তো যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্ট করো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।